আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইসকন শাহেদ। এই শাহেদ আলম নাকি দেশের এই বিপ্লবের জন্য নাকি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিদেশ থেকে নাকি অনেক ফ্যাসিবাদদের বিরুদ্ধে তিনি ভিডিও উপস্থাপনা করেছেন। এই শাহেদ আলমের জনপ্রিয়তা কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে আজকে আমরা দেখব তার কমেন্ট বক্স চেক করে, তার ফ্যান ফলোয়াররা তাকে কি কমেন্ট করছে সেগুলো একটু আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শাহেদ আলম তিনি একটি পোস্ট করেছেন। তিনি লিখেছেন, জামাত এবং ইসকনের মধ্যে দ্বন্দ্ব কী নিয়ে প্রশ্ন করেছেন। একটা আরেকটা শত্রু মনে করে কেন? একটা আরেকটা নিষিদ্ধ করতে চায় কেন? কেউ বলবেন কে? শাহেদ আলম, ইসকন শাহেদ, তুমি নিষিদ্ধ করতে চাও না কেন? তুমি নাকি এদেশের সন্তান, এদেশকে ভালোবাসো। তো তুমি একটা পোল করো, তোমার এসে পোস্ট করো যে তোমার ইসকনের পক্ষে কয়জন আছে আর ইসকনের বিপক্ষে কয়জন আছে, অথবা তুমি লেখো যে ইসকনকে কারা নিষিদ্ধ করতে চান। তোমার ফেসবুক পেজেই তুমি পোস্ট করো রে ভাই, তোমার ফ্যান ফলোয়াররাই তোমাকে জবাব দেবে যে আসলে ইসকনকে নিষিদ্ধ করতে চাওয়া কি ঠিক না ভুল। তাহলে আর জামাতকে এই প্রশ্নটা করা লাগবে না। দেখেন, ইসকনের জামাত নিয়ে অনেক চুলকানি আছে। স্বাধীনতার পর, এই 5ই আগস্টের পর তাকে দেখতেছি সে জামাতের বিরুদ্ধে একের পর এক কথা বলে যাচ্ছে। এজন্য তার জনপ্রিয়তাও একেবারে তলানিতে ঠেকছে। তার ফ্যান ফলোয়ার যারা ছিল তাকে গালিতে ভরপুর করে দিচ্ছে কমেন্টে। তো শাহেদ আলম, গালি খায়ও কি তুমি ভালো হচ্ছ না? হ্যাঁ, তো যাই হোক, একের পর এক খোঁচা মারা কথা বলে যাচ্ছে, বিএনপির পক্ষে কথা বলে যাচ্ছে, ইসকনের পক্ষে কথা বলে যাচ্ছে, প্রথম আলো ডেইলি স্টারের পক্ষে কথা বলে যাচ্ছে। কি এমপি হওয়ার জন্য, বিএনপি সিট পাওয়ার জন্য কোনো লাভ নাই। আপনাদের মতন এরকমের চাটুকার বাটপাররা আপনাদেরকে চেয়ার দেবে না বিএনপি। ওই আশায় ঘুম কামাই দিয়েন না, ঠিক আছে? দেখি ওর কমেন্টে ওকে কি জবাব দিয়েছে দর্শক শ্রোতা, আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। দেখেন, আমি বুঝতে পারছি না দেশে কি গাঞ্জা ফ্রিতে পাওয়া যাচ্ছে? ইসকন শাহেদ, এটা জবাব দেবেন। আপনি কি ফ্রিতে খাচ্ছেন নাকি টাকা দিয়ে খাচ্ছেন? যে কথাবার্তা ঠিক করে বলতে পারতেছেন না। এটা হলো বলদের প্রশ্ন, এটা কোনো মুসলমানের প্রশ্ন নয়। শাহেদ আপনাকে বলেছে বলদ। দেখেন আবুল কাশেম ভাই তিনি বলেছেন বলদ। এই কমেন্টগুলো চোখে যায় না? হ্যাঁ, আর আমি লিখছি হারপিক শাহেদ, ও হচ্ছে হারপিক মজুমদারের আর এক ভাই হারপিক শাহেদ আর কি। প্রত্যেকটা ওই গ্রুপে আওয়ামী লীগের যেরকম হারপিক শাহেদ আছে, মানে হারপিক মজুমদার আছে, ঠিক বিএনপিরও হারপিক শাহেদ আছে, ঠিক আছে। ওইদিকে ছিল ওবায়দুল কাদের, এদিকে আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, ঠিক আছে। তো এই স্যার রিপন লিখেছেন, তুই কুলাঙ্গার, নিজেই তো ইসকনের দালাল। রবি ইসলাম, শাহেদ ভাই নিউ ইয়র্কে 30 গ্রাম কত? শাহেদ আপনি টের পান কি বলে এগুলো? আপনার ফ্যান ফলোয়াররা কি বলে?
এরপরে এখন থেকে আপনার নাম ইসকন শাহেদ, দেখছেন? একজন লাগছে শাহবাগী শাহেদ দাদা। প্রত্যেকটা কমেন্ট, একটা কমেন্টও আমি দেখি না যে শাহেদের পক্ষে। ইমান বিক্রি করে আর কত রাজনীতি করবেন, শাহেদকে প্রশ্ন করেছেন। ভাই টাটকা শাহবাগী হয়ে গেলেন, প্রশ্ন করেছে। ভাই মনে হয় পৃথিবীতে নতুন। এটা কেমন কথা, ইসকন জামাতের শত্রু না, ইসকন এদেশের এবং জাতির শত্রু। এই মানুষগুলো বোঝে, আপনার ফ্যান ফলোয়াররা বোঝে, কিন্তু আপনি ইসকন শাহেদ এখনও বুঝলেন না, ইসকনের দালালি করে আসেন এখনও। দেখেন আপনাকে কি পরিমাণ ধোলাই করছে, এরপর আপনার লজ্জা হয় না? আপনার কমেন্ট বক্স একটু চেক করেন। আমাদের বিপ্লবী পাগলা, এই যে আবার উনি আবার দু এক জায়গায় অ্যান্সার দিছে, দেশপ্রেমিক প্রতিটি জনতার সাথে ইসকনের দ্বন্দ্ব, আপনি সুশীলগিরি মারাইতে আসেন না। তো এখানে শাহেদ আলম একটা রিপ্লাই দিয়েছে, আমরা রিপ্লাইটা একটু পড়ার চেষ্টা করবো প্রিয় দর্শক। দেখেন শাহেদ আলম অ্যান্সার দিয়েছে, প্রতিটি দেশপ্রেমের নাগরিকের ইজারাদারি নিলেন কবে, অভিনন্দন। ওরে ইসকন শাহেদ, খুব সুন্দরভাবে প্রতিটি দেশপ্রেমের নাগরিকের ইজারাদারি নিল কবে, তুমি টের পাও না? তুমি কমেন্ট বক্স চেক করতেছো না? প্রতিটা মানুষ তোমার বিপক্ষে বক্তব্য দিচ্ছে, ইসকনের বিপক্ষে বক্তব্য দিচ্ছে, ইজারাদারি নেওয়া লাগবে কে? তুমি টের পাও না? তোমার মাথায় কি গোবর নাকি? শালার বলদ, নিজের এতদিনের অর্জনটা ধ্বংস করে ফেললেন। দেশের মানুষের বিপক্ষে দাঁড়িয়ে, জামাত শিবিরের বিরুদ্ধে দাঁড়িয়ে, দেশের ছাত্র জনতার বিপক্ষে দাঁড়িয়ে নিজের অর্জনটা ধ্বংস করে ফেলছেন আপনি। বিএনপিও যাবে, আপনিও যাবেন, ঠিক আছে? শালার পাগলা। তো ইসকন বাংলাদেশের শত্রু, এরে দেখেন প্রতিটা, আমি আর কি পড়ব, প্রত্যেকটা জায়গা এরকমের শাহেদ আলমের বিপক্ষে কমেন্টে ভরপুর। এরপরেও নির্লজ্জ শাহেদ আলমের আসলে লজ্জা হবে না আমার মনে হয়, ঠিক আছে? এর লজ্জা হবে না। প্রিয় দর্শক, আর একটা স্ক্রিনশট আমি একটু আপনাদেরকে দেখাতে চাই। শাহেদ আলম মোটামুটিভাবে আপনারা দেখেছেন যে বিএনপি এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের সঙ্গে ওই যে ইসকন নেতা আপনার এটা চিন্ময় কুমার দাস যাকে গ্রেপ্তার হয়েছে, তার একটা ছবি ভাইরাল হয়েছে। তো এটা ভাইরাল হওয়ার মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যাররা সবাই তো বাজে মন্তব্য করতেছে, কমেন্ট করতেছে, ইসকনের দালাল বলতেছে। এটা শাহেদ আলমের আবার সহ্য হয় নাই। সহ্য না হলে এবারে এখন কি করছে সে? সে জামাতের নেতার সাথে, যেমন শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম বীর চট্টলার সাবেক এমপি শাহজাহান চৌধুরী, তার সঙ্গে এই ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের একটা ছবি আছে, ভাইরাল ছবি আছে, সে ছবিটা তিনি পোস্ট করছেন। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছবিটা পোস্ট করছেন, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তিনি একটা পোস্ট করছেন, পোস্ট করে তিনি কি লিখছেন একটু পরে আপনাদেরকে শোনাই। তিনি লিখছেন, জামাতি এজেন্ডার বট বাহিনীগুলো, জামাতি এজেন্ডার বট বাহিনীগুলো মির্জা সাহেবের উপরে বেজায় নাখোশ।
হেতে কেনে ইসকনের লগে ফটো তুলছে, হেতেরা নিজেদের পুচ্ছে তাকায় দেখে না, বারবার মনে করায়া দিতে হয় তাগেরে, হয়রান লাগে রে বট বাহিনী, হয়রান লাগে। ও বট বাহিনী বলতেছে, ঠিক আছে। শাহেদ কুলাঙ্গার, বাংলাদেশের মানুষ তোকে জুতা দিয়ে পিটাবে, ঠিক আছে। তুই বট বাহিনী বলতেছিস জামাত শিবির লোকদেরকে। আরে দালাল, কি বলবো, ইসকনের দালাল, তুই কমেন্ট ভালো করে পড়ে দেখ, ঠিক আছে। বট বাহিনী বলিস তুই, হ্যাঁ, চাটুকার বাটপার ইসকনের দালাল, তুই কাকে বট বাহিনী বলিস? তুই তো দেশের 18 কোটি মানুষের বিপক্ষে দাঁড়িয়ে আছিস, জুতার মালা পড়তে হবে তোকে, ঠিক আছে। বাংলাদেশে আসলে পরে এরপর বার এয়ারপোর্ট থেকে জুতার মালা খাবি তুই। এখানেও কি বলছে দেখছেন, কিসের সাথে কি মিলাইছে। আরে পাগলা, তুই চিন্তা করলি না, এই যে কয়েকদিন আগে জামাত ইসলাম তারা প্রত্যেকটা মন্দির পাহারা দিয়েছে, দুর্গাপূজার সময় পূজা কমিটির সঙ্গে তারা আলোচনা করেছে, সেই সময়ের একটা ছবি হয়তো, সেই সময়ের একটা ছবি জামাত নেতা দেখা করছে তার সঙ্গে। তো বর্তমান তো এই জামাত নেতারা এবং জামাত শিবির এবং জামাত নেতারা তারা বিবৃতি দিয়েছে ইসকনের বিরুদ্ধে, নিষিদ্ধের জন্য কথা বলেছে। তোর বিএনপি ছবির সাথে তার কাজের মিল আছে, আর এখানে কি জামাতের ছবির সাথে কাজের মিল আছে? না। যখন ছবি তোলা দরকার ছবি তুলছে, যখন প্রতিবাদ করা দরকার প্রতিবাদ করছে। তোর বিএনপি কী করছে? ছবি তুলেই ওইখানেই সমাপ্ত, কিন্তু প্রতিবাদ করার সময় প্রতিবাদ করে নাই। কি বোঝাতে চাস এ দেশের জনগণকে তুই? তুই তুই করে বলা লাগলো, তোর মতন এরকম ভণ্ড তোকে তো তুই করে কমেন্টে সবাই বলতেছে, ইসকনের দালাল তুই, তুই কী বোঝাতে চাইছিস? তুই কাকে কি বট বাহিনী বলতেছিস? নির্লজ্জ কোথাকার, একটা বিয়াদ্দব। এই বিয়াদ্দবের পরিণতি হবে হচ্ছে আপনার ইসের মতন, এই হাসিনার মতন। শাহেদ আলম এরকমেরই অপপ্রচার চালিয়ে যাচ্ছে এবং তার যে মানে বিএনপিকে নিয়ে অনেক ই করা হচ্ছে, তো বিএনপির জনপ্রিয়তা এখন তলানিতে ঠেকতেছে, তার শরীর এখন জ্বলতেছে। এখন কিভাবে পারে জামাত শিবিরকে ঘায়েল করতে কিভাবে পারে সেজন্য সে উঠে পড়ে লেগেছে। জামাতের বিরুদ্ধে ফতুয়া দেয়, ইলিয়াসের বিরুদ্ধে ফতুয়া দেয়, এবার পিনাকির বিরুদ্ধে কথা বলা শুরু করছে, ঠিক আছে। তো প্রথম আলোর দালাল, রেজিস্টার দালাল, বিএনপির দালাল, ইসকনের দালাল, তোমাদের ঠাঁই বাংলাদেশে মাটিতে হবে না। দেশের মানুষের কাছে জুতার বাড়ি খাইয়ে তোমাদেরকে যাইতে হবে, তাছাড়া তোমাদের উপায় নাই। জুতার বাড়ি খাওয়া ছাড়া উপায় নাই। খাওয়া শুরু করছো, কমেন্ট ইতিমধ্যে খাওয়া শুরু করছো, আর কমেন্ট বন্ধ করা শুরু করছো। ঠিক বানানে, ঠিক আছে, ঠিক বানানে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করেন সর্বোচ্চ, আর শাহেদ আলমকে কিছু বলে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।